বন্ধুরা, Shaheen Nursery থেকে আবার একটা নতুন ভিডিও লেগেছি, সেটা হচ্ছে পিঙ্ক কাঁঠালের মাদার প্লান। যে পিঙ্ক কাঁঠালটা দেখাবো আপনাদের, সুপার আলি জ্যাক ফ্রুট পিঙ্ক কাঁঠাল। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলুন দেখাচ্ছি। এই দেখুন জোর বাঁধা আছে এইসব, আর এইদিকে কাঁঠালও ধরে আছে এইসব সব কাঁঠাল। এই দেখুন এইসব সব গাছে জোর বাঁধা আছে, এদিকে কাঁঠালও ধরে আছে। এটাই চারটে ধরেছে, 1 2 3 4 5টা। এই সব কাঁঠাল। এই দেখুন আরও আপনাদের আমি দেখাচ্ছি। পিঙ্ক কাঁঠালের গোড়ায় কাঁঠাল বেশি হয়, গোড়ায়। দেখুন সব জোড় বাঁধ আছে সব। দেখুন পিঙ্ক কাঁঠাল আপনাদের আমি দেখাচ্ছি সাইজটা। এই দেখুন সাইজ, দেখুন কাঁঠাল, এই দেখুন পিঙ্ক কাঁঠাল। বিশাল পরিমাণে ফলন এই পিঙ্ক কাঁঠালের, এত পরিমাণ ফলন আপনাদের কি করে বল। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন এরকম ধরনের চারা নিতে গেলে। এসব দেখুন পুরোটাই মাদার প্লান্ট, জোড় বাঁধা হচ্ছে।